আজকে তোমাদের সাথে যে রান্নাটা আমি শেয়ার করব সেটা হলো সম্পূর্ণ আমার নিজস্ব চিন্তা ভাবনা থেকে তৈরি একটা রান্না। দেখো, একঘেয়ে মাছের ডিমের রেসিপি তো আমরা খেয়েই থাকি, কিন্তু আজকে একটু এইভাবে ট্রাই করলাম আর ভালো লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করছি। চলো রান্নাটা কিভাবে করেছিলাম তোমাদের বলি। নিয়ে নিয়েছিলাম কাতলা মাছের ডিম, একটা ক্যাপসিকাম আর নিয়ে নিয়েছি একটা মুরগির ডিম। এরপর এই কাতলা মাছের ডিমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি মোটামুটি 300 গ্রাম মতন আছে মাছের ডিম। এটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, যেমন দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো হাফ চামচ আদা রসুন বাটা। তারপর যেটা লাগবে সেটা হলো ডিম। এই মুরগির ডিমটা আমি এর মধ্যে ডাইরেক্ট দিতে পারতাম, দিচ্ছি না এই কারণে যে পুরো ডিমটা আমার এখানে মুরগির ডিমটা লাগবে না, আমার অর্ধেকটা লাগবে। তাই আলাদা একটা বাটিতে ফেটিয়ে নিয়ে এখানে অর্ধেকটা পরিমাণ ডিম আমি এখানে দিয়ে দেব। তোমাদের যদি পরিমাণ বেশি থাকে মাছের ডিমে, সেক্ষেত্রে পুরোটা লাগলে তোমরা দিয়ে দিতে পারো পুরোটা। তারপর দিয়ে দেবো রেড চিলি পেস্ট, হাফ চামচ ভিনিগার আর হাফ চামচ সয়া সস। এবার এটাকে দিয়ে ভালো করে একটু মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু সাথে সাথেই এটা রান্নাটা করে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। আমার হাতে সময় ছিল তাই 10 মিনিট আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। 10 মিনিট পর এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে এখানে 2 চামচ ময়দাও কিন্তু দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা হবে না, যে কোনো একটা দিলেই হবে। এইভাবে ভালো করে মেখে নেব। এরপর একটা পাত্রে মানে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে এই মাছের যে ডিমগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে ছোট্ট ছোট্ট বলের মতন করে দিয়ে বড়ার মতন ভেজে নেব। একটু ছোট্ট ছোট্ট করে দিতে হবে, তাহলে ভালো হবে, খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইখানে যে রান্নাটা আমি করছি তোমরা দেখো, আর দেখার পর আমাকে জানিও তো এই রান্নাটার কি নাম দেওয়া যায়। আমি কোনো নাম দিইনি, তোমরা যে নামটা দেবে সেই নামটাই এই রান্নাটার আমি দেব। আর একটা কথা বলি, মাছের ডিম ভাজবার সময় কিন্তু খুব বেশি তেল এর মধ্যে একসাথে দিয়ে দেবে না। বেশি তেল দিলে কি হবে বলো তো, মাছের ডিমের মধ্যে যেহেতু মুরগির ডিমটাও দেওয়া যাচ্ছে, তার ফলে দেখবে ডিম মানে তেলের মধ্যে বেশ অনেকটা ফেনা ফেনা মতন হয়ে যাবে, তখন ভালো করে ভাজা যাবে না। আর এছাড়া মাছের ডিমের মধ্যে বেশি তেল দিয়ে ভাজলে মাছের ডিম বড্ড গায়ে ফোটে।
এরপর 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি ওই তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ ছিল সেটাকে একটু কুচি করে নিয়েছি, আর 6টা থেকে 7টা কাঁচা লঙ্কা কুচি করে এর মধ্যে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তারপর ক্যাপসিকামটাকেও কেটে নিয়েছি একটু ডুমো ডুমো করে, আর দিয়ে দেব একটা পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি স্কোয়ার স্কোয়ার করে, সেটাকেও ভেজে নেব। আর যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয় তাই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। সবজিগুলো যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভেজে নেব। আর ভাজতে ভাজতে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু ভেজে নেব। ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ। এই ধরো এখানে 3 চামচ মতন টমেটো কেচাপ আছে, আর 1 চামচ সয়া সস দিয়ে দেবো, 1 চামচ ভিনিগার দিয়ে এটাকে একটু এবার ভেজে নেব। তার আগে দিয়ে দেবো, এটা বলতে ভুলে গেছিলাম, দিয়ে দেবো একটু চিলি সস। চিলি সসটা 1 চামচই দিলাম, খুব বেশি দিলাম না, কারণ কি কাঁচা লঙ্কা দিয়েছি আবার লঙ্কা গুঁড়ো দিয়েছি, খুব বেশি ঝাল হয়ে যাবে তাই। এরপর একটা বাটিতে 1 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে কিছুটা জল দিয়ে এটাকে একটু কর্নফ্লাওয়ারটাকে একটু গুলে নেবো। আর খুব বেশি কর্নফ্লাওয়ার দেবে না, 1 চামচই যথেষ্ট। দিয়ে এটাকে গুলে নেওয়ার পর সমস্ত সবজির মধ্যে এই কর্নফ্লাওয়ার গোলা জলটা ঢেলে দেবো। দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। বেশ একটুখানি মেশানোর পর দেখবে একটু ঘন ঘন মতন হয়ে গেছে। এরপর যদি মনে হয় একটু জল দিতে, তাই একটু জল দিয়ে দিলাম। তোমাদের যদি মনে হয় যে কতটা গ্রেভি রাখবে সেই পরিমাণে জল দিয়ে দেবে। আমি এখানে মোটামুটি হাফ কাপ মতন জল দিয়েছি। দিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে একটু ভালো করে মশলার সাথে আর সবজির সাথে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এরপর রান্নাটা হয়ে যাওয়ার পর ঢেলে নিলাম। আর এতটা টেস্টি হয়েছিল খেতে, তাই তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম। তোমাদের নিশ্চয়ই হয়তো ভালো লাগবে, আর ভালো লাগলে রান্নাটা করে খেও, আর খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই, টাটা।